একটা পিৎজা নিয়েছি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Shayam In Canada চ্যানেলটির আরও একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। হয়তো আউটফিটটা দেখে আপনারা বুঝতে পারছেন এটা আমাদের কোনো একটা ট্র্যাডিশনাল অনুষ্ঠান আছে, তো সেই উদ্দেশ্যেই আমরা যাচ্ছি টরন্টোতে। শেষে আপনারা অবশ্যই জানতে পারবেন যে আমরা কোথায় গেছি, কী কারণে গেছি। তো আমরা বাস স্টপে কিন্তু পৌঁছে গেছি বন্ধুরা, তো এখানে ওয়েট করছি বাসের জন্য।
বলতে বলতেই কিন্তু বন্ধুরা বাসটি চলে এসছে আর আমরাও বাসে উঠে পড়েছি। তারপরে ঠিক পৌঁছে গেলাম এখান থেকে কিপলিং সাবওয়ে স্টেশন। এই কিপলিং সাবওয়ে স্টেশন থেকে আমাদেরকে সাবওয়ে করে যেতে হবে টরন্টোতে। আর এই যে বারবার আমি সাবওয়ে সাবওয়ে বলছি, এই সাবওয়ে মানে এখানে কিন্তু মেট্রোকে সাবওয়ে বলা হয়ে থাকে। তো এখানেও আমরা ওয়েট করছিলাম সাবওয়ের জন্য, তো বেশিক্ষণ একটা ওয়েট করতে হয়নি আমাদেরকে, ওই মিনিট দশেক, তারপরেই কিন্তু আমাদের সাবওয়েও চলে এসছে।
তো বন্ধুরা, আমরা এখন কিন্তু পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। ওয়েট করুন আর দশ মিনিট, দশ মিনিটের মধ্যেই আপনারা দেখতে পারবেন কি কারণে আমরা এই জায়গাটাতে এসেছি। তো চলুন ততক্ষণ আপনাদেরকে এই জায়গাটা একটু ঘুরে দেখাই।
এই জায়গাটিতে কিন্তু আমি প্রথমবারই গেছিলাম সেদিন, কিন্তু দেখে এতটাই ভালো লাগছিল আমার যে আপনারাও দেখে নিন যে কি সুন্দর এই জায়গাটা। আমার মনে হয় এই জায়গাটিকে ওই নিউ ইয়র্কের যে টাইমস স্কোয়ার বলে জায়গাটি আছে তার মতনই লাগে।
এই জায়গাটিকে কিন্তু এখানে হার্ট অফ টরন্টো বলা হয়।
যেই বিশেষ কারণটির জন্য আমরা এই জায়গাটিতে এসেছিলাম সকাল সকাল, সেটি হলো এখানের রথযাত্রার অনুষ্ঠানটি দেখতে, এবং তার সাথে সাথে সেটা প্রথমবারের মতন আমরা উপভোগও করতে এসেছিলাম যে এখানে রথযাত্রাটি কেমন হয়। তো বলতে বলতেই দেখুন আমাদের jagannath দেব, বলভদ্র, সুভদ্রা সবার রথ কিন্তু আলাদা আলাদাভাবেই চলে এসছে।
কি সুন্দর যে লাগছে দেখতে। আমি আসলে ভাবতেই পারিনি যে এখানে এসেও আমি রথযাত্রা দেখতে পাবো বন্ধুরা। তো আমার মতন হয়তো অনেক প্রবাসীরাই আছে যারা এখানে এসে এই দিনটির জন্য হয়তো ওয়েট করে থাকে। আমিও আসলে জানতাম না, হঠাৎ একদিন তাদের এই ইনস্টাতে পোস্ট দেখে জানতে পারলাম যে এখানেও রথযাত্রার অনুষ্ঠান হচ্ছে। তো আমরাও ভাবলাম যে অবশ্যই আমরাও গিয়ে ওখানে জয়েন হব এবং দেখব যে কিভাবে তারা এই অনুষ্ঠানটিকে এখানে আয়োজন করা হয়। এই রথযাত্রার অনুষ্ঠানটি কিন্তু সম্পূর্ণভাবে আয়োজন করা হয়েছিল এখানকার ইসকনের তরফ থেকে। আপনারাও দেখুন কিন্তু বন্ধুরা যে এখানে কত কত জায়গার থেকে এই ইন্ডিয়ানরা এসেছে। শুধু ইন্ডিয়ানই বলবো না বন্ধুরা, এখানে কিন্তু এখানকারও অনেক বিদেশিরাই আছে যারা এই ইসকনের থেকে এসছে। ইসকন থেকে কিন্তু সবাইকেই সেদিন ফল প্রসাদ দিয়েছিল আর এরকম প্যাকেটগুলো দিয়েছিল। এই প্যাকেটগুলোর মধ্যে ছিল যোগা আর ভক্তি রিলেটেড অনেক রকমের তথ্য। তো আমাকে সেদিন এই ট্র্যাডিশনাল জামা কাপড় পরে কেমন লাগছিল বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এখানে রথযাত্রাও আমাদের শেষ হয়ে গেছে এবং আমরাও বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তো সেদিন আমরা ভেবেছিলাম ট্রামে করেই বাড়িতে যাব, আর তার জন্য সময় একটু বেশি লেগেছিল, কিন্তু প্রথমবারের মতন এখানে আমি ট্রামের এক্সপিরিয়েন্স করেছিলাম।
তো এই প্রথমবার আমি কিন্তু এখানে ট্রামের এক্সপিরিয়েন্সটা নিচ্ছি, তো খুবই ভালো লাগছে এখানে যে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। তো প্রতিবারই আমরা চেষ্টা করি যে যেই জিনিসগুলো এখনও অবধি ট্রাই করিনি সেগুলো এক একবার করে ট্রাই করার। তো এখনও অবধি যা যা ট্রাই করেছি, যেমন গো বাস, গো ট্রেন, এবার ট্রাম ট্রাই করলাম, সবগুলোই খুবই ভালো লেগেছে বন্ধুরা। তাই যত কিছু আমি এক্সপিরিয়েন্স করেছি আমি কিন্তু সবটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তো আপনারাও কিন্তু আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন হচ্ছে আমাদের ভিডিওগুলো, কেমন লাগছে আপনাদের এই ভিডিওগুলো দেখতে, বা নতুন কী কী কন্টেন্ট আপনারা দেখতে চান, তো সেটার উপরে আমরা করার চেষ্টা করব। রথ দেখার পরে তো সবাই জিলিপি না হলে পাঁপড় এটা তো খাই, তো আমাদের এখানে তো প্রবাসে তো আর জিলিপি পাঁপড় খাওয়ার উপায় নেই। তো আমরা এবার লাঞ্চ করতে চলে আসলাম পিৎজা পিৎজাতে। তো ভাবলাম দুপুরের লাঞ্চটা এখানেই সেরে নিই, তারপর বাড়ি যাওয়া যাবে। একটা পিৎজা নিয়েছি, তো জানি না এটা কতক্ষণে দুজনে মিলে শেষ করবো। তো ভাবলাম এখানে বসে খাওয়ার থেকে বাড়িতে নিয়ে যাই, ফ্রেশ হই আরামসে, তারপর খাবো। তো আমরা এখানে বসে গেছি এখন লাঞ্চ নিয়ে। ভিডিওটি তাহলে আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পেজটিকে ফলো করতে একদমই ভুলবেন না।